বন্ধুরা, আমি আছি এখন রাউতাড়া আদিবাসী পাড়াতে। এই হলো রাউতাড়া স্কুল। আমি চলেছি সেই কাঙ্ক্ষিত গ্রামের উদ্দেশ্যে, চাবিঘাটা। এটি প্রধানমন্ত্রী সড়ক যোজনা। এখানে আকাশ নীল, উদার, প্রকৃতি খুবই মনোরম, আর পাখির ডাক, নানা রকম পাখির ডাক শোনা যাবে। চলছে তিল শুকানো। এই রাস্তায় আমি বহুবার এসেছি। এই একটি বিল, আর এই দিকে একতারপুর আছে। আমি যেটা বারবারই বলি আপনাদের, এত সুন্দর মনোরম একটি পরিবেশের মধ্য দিয়ে কার না আসতে ভালো লাগে। কি সুন্দর একটি রাস্তা। আর সাইকেল চালানো সে তো বলার অপেক্ষা রাখে না। বন্ধুরা, এই গ্রাম ভ্রমণ বিশেষত যারা শহরে থাকেন, একেবারেই কংক্রিটের জঙ্গলে, তাদের ক্ষেত্রে এই ভিডিওটি খুব উপাদেয় হবে বলে মনে করছি। চারিদিকে সবুজ মাঠ আর সবুজ মাঠ। আজকে বাড়ি থেকে বেরিয়েছি সেই 5:30টার সময়। যতদূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ। দূরে পাট ক্ষেত, এই যে আমার কাছেও পাট ক্ষেত। এই রাস্তাটি একেবারে চলে গিয়েছে দিগনগরের দিকে। ওই দূরের গ্রামটি হচ্ছে একতারপুর। ওই যে বাড়িগুলি দেখা যাচ্ছে, স্কুল দেখা যাচ্ছে। কি সুন্দর পাখির আওয়াজ। অসম্ভব সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশের মধ্যে আপনাদের নিয়ে এলাম। আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগছে। আসলে সবুজ মাঠ দেখলে চোখেরও প্রশান্তি।
এই রাস্তা দিয়ে বহুবার এসেছি। এখান থেকে দিগনগর বাজারের দূরত্ব 5 কিলোমিটার। এই যে মাইল ফলক। তো যেটা বলছিলাম, এই যে এই রাস্তাটি চলে গেল একতারপুর গ্রামে। অসম্ভব সুন্দর একটি গ্রাম, আদিবাসী গ্রাম যদিও। এখানে একটি প্রাথমিক বিদ্যালয় আছে। রাস্তাটি মাঠের মধ্য দিয়ে এঁকে বেঁকে চলে গেছে, বাউল সুরে সুর মিলিয়ে। যাই হোক বন্ধুরা, যেটা বলছিলাম, আমি এই রাস্তা দিয়ে বহুবার এসেছি। আমার তো মনে আছে একবার যখন আমি ক্লাস 8-এ পড়ি তখন এই রাস্তা দিয়ে প্রথম এসেছিলাম। তো রাস্তাটি তখন এইরকম পিচের ছিল না, মাটি অথবা ইট পাতা। তো আজকে প্রধানমন্ত্রী সড়ক যোজনার ফলে গ্রাম আর গ্রামের পথগুলো কাদায় পরিপূর্ণ নেই। ভূতপূর্ব প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর উদ্যোগে এই যে কার্যক্রম নেওয়া হয়েছিল তার সুফল মিলেছে। সত্যি ওনার পরিকল্পনা খুবই সুন্দর। ভারতবর্ষ অন্তপ্রাণ ছিলেন। মানুষ হিসেবে তো বলার অপেক্ষা রাখে না যে তিনি কেমন মানুষ ছিলেন। অকৃতদার, উদার মনের মানুষ, উদার একজন প্রধানমন্ত্রী ছিলেন। সত্যি গ্রামের মধ্যে এলে, এই পরিবেশের মধ্যে এলে কিভাবে যে সময় কেটে যায় আর পৃথিবীর সমস্ত ঝুট ঝামেলা থেকে দূরে থাকা যায়, শরীরের রোগভোগ কোথায় যেন পালিয়ে যায়। আসলে আমরা ইটকাঠ জঙ্গলের মধ্যে থেকে থেকে হাঁপিয়ে উঠেছি, তাই মাঝে মধ্যে একটু সবুজের ছোঁয়া নেওয়া খুবই প্রয়োজন। কি সুন্দর বনানী, বিভিন্ন গাছগাছালিতে ভরা। কৃষকের ফুরসত নেই, নিরন্তর কাজ করে চলেছেন।
ওরা মাঠে মাঠে বীজ বনে, সকাল হতে সন্ধে। রবীন্দ্রনাথের ওরা চাষ করে আনন্দে, কি সুন্দর ওনার কবিতা। এই যে এই বিল পেরিয়ে ইটলা, দুর্গাপুর, তারপরে 34 নম্বর জাতীয় সড়ক। আমি অনেকটা পথ চলে এসেছি। এই সেই গাছটি। বন্ধুরা, আমি এই যে রাস্তা চলে গেছে এখান দিয়ে এলাম। বর্ধমান রোড, SH, রাজ্য সরকারের 8 নম্বর জাতীয় সড়ক, রাজ্য জাতীয় সড়ক। কি সুন্দর মনোরম একটি পরিবেশ তৈরি হয়েছে। ওই দূরে রাউতড়া গ্রাম। এটি একটি শিমুল গাছ, গোড়া মোটা হয়ে উঠেছে। এই যে পথিকদের ছায়া দান করে। এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, একটু চা পান করলাম। এখন চলেছি সিংয়ের পাড়া গ্রামের ওপর দিয়ে যাচ্ছি। ট্রাক্টর মাঠে নেমেছে, ওরা চাষ করে আনন্দে। মাঠে মাঠে বেলা কাটে সকাল হতে সন্ধে। ওই দূরে সিংয়ের পাড়া গ্রাম। মাথাইল মাঠে কৃষক চলে গ্রামের পথে।
গ্রামের নাম চাবিঘাটা। সামনে দিগনগর বাজার, আর এই যে চলে গেল চাবিঘাটা। এটি একটি ইটভাটা। This is brick fields. I am going to Chabighata. This is my dream village, Chabighata. এটা হলো চাবিঘাটা গ্রাম। কি সুন্দর প্রাকৃতিক পরিবেশে ঘেরা এই চাবিঘাটা গ্রামটি। यह है চাবিঘাটা গাঁও। অনেক দিন ধরেই ভাবছিলাম এই চাবিঘাটা গ্রামে একদিন আসব। এই গ্রামটি আদিবাসী গ্রাম। আমি গ্রামের এই সরু রাস্তা দিয়ে চলেছি চাবিঘাটা গ্রাম। আমার পেছনে একটু আগে বললাম দিগনগর বাজারে চলে যাবে, ওখানে রাজা কৃষ্ণচন্দ্রের আমলে নির্মিত একটি শিব মন্দির আছে। কি সুন্দর নিরিবিলি পরিবেশ, এঁকে বেঁকে চলে গেছে রাস্তাটি ওই গ্রামের মধ্যে। এই পার্থেনিয়াম গাছগুলো খুবই ক্ষতিকর পরিবেশের পক্ষে, এগুলো থেকে দূরে থাকাই ভালো। ভেন্ডি ক্ষেত, এখানে একটু দাঁড়ালাম। অপূর্ব মাঠের দৃশ্য। দূরে একটি তাল গাছ ছানাপোনা নিয়ে দাঁড়িয়ে আছে।
একেবারে। এটি চাবি ঘাটা প্রাথমিক বিদ্যালয়, 1955 সালে নির্মিত। কচি কাচারা খেলছে ফুটবল, উল্টোবাজি খেলছে। এখানে কিছু গুরুত্বপূর্ণ ফোন নম্বর দেওয়া রয়েছে। খেলছিস তোরা? কচি কাঁচা। শিশু আলোয় চাবিঘাটা অঙ্গনওয়াড়ি কেন্দ্র, ঘোলগাছি, দিগনগর, নদিয়া। বন্ধুরা, এটি একটি আদিবাসী গ্রাম পঞ্চায়েত এলাকা, তবে এলাকার রাস্তাঘাট একেবারেই খারাপ। কি মনসা পাথর। আমি চলে যাব এই ধার দিয়ে। কি শান্ত নিরিবিলি একটি স্থান সত্যি। এই রাস্তার নাম নির্মল সিমেন্ট কংক্রিট রাস্তা। মহারাজ সর্দারের বাড়ি থেকে শ্যামল সর্দারের বাড়ি পর্যন্ত। এটি একটি বিল, এই বিলটি চলে গেছে মণিপোতা। কি সুন্দর সত্যি, সবুজে সবুজে ছয় লাভ। ট্রাইবাল উন্নয়ন বিভাগ থেকে রাস্তাটি নির্মাণ করা হয়েছে। অসাধারণ একটি প্রাকৃতিক পরিবেশ। বন্ধুরা, আপনারা যারা কংক্রিটের জঙ্গলে থাকেন, কলকাতা বা পৃথিবীর বড় বড় শহরে, এই দৃশ্য আপনাদের চোখে সচরাচর পড়বে না। আপনারা যদি কান্ট্রি সাইডে আসেন তাহলেই এই দৃশ্য চোখে পড়বে। কেমন লাগছে আপনাদের এই দৃশ্য অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কমেন্ট করলে আমিও খুশি হব। পরবর্তী ভিডিও আপলোড করার জন্য অপেক্ষায় থাকব আপনাদের কমেন্টের। এটি নদিয়া জেলার অন্তর্গত একটি সমৃদ্ধ গ্রাম। আমি যে এলাকায় দাঁড়িয়ে আছি সেটি হলো আদিবাসী এলাকা। ওই দূরে টিয়াবালি বিল, আরও দূরে আছে বাগআঁচড়া, বাগআঁচড়া বাগদেবীর মন্দির। এখানে বাতাস অনেক শান্ত এবং দূষণহীন।
ও, এখানে দুই দণ্ড জিরিয়ে নেওয়া যায়। রাস্তাটা এখানেই শেষ, আমি এখান থেকেই ব্যাক করব। বন্ধুরা, আমি যে বিলের ধার দিয়ে যাচ্ছি, এই বিলটার নাম হলো গোপিয়ার বিল। কি সুন্দর প্রকৃতি এখানে সেজে উঠেছে। খুবই অল্প বয়সী বধূ তার সন্তান কোলে সন্তানকে ঘুম পাড়াচ্ছে। আমাদের সমাজে এখনও অল্প বয়সে বিয়ে দেওয়া হয় মেয়েদের, এটা কাম্য নয়। ভারতবর্ষে আদিবাসী উন্নয়ন পর্ষদ আছে, তারা নিজেরা যেরকম অবহেলিত, তাদের রাস্তাঘাটও অবহেলিত। পৃথিবীতে কত পরিবর্তন হয়ে চলেছে, কিন্তু এই সমস্ত জায়গাতে কোনো পরিবর্তন নেই। বন্ধুরা, এতক্ষণ আপনাদের এই ঘোলগাছি গ্রামের অন্তর্গত চাবিঘাটা গ্রামটি ঘুরিয়ে দেখালাম গোপিয়ার বিলের সৌন্দর্য, সবুজায়ন। একটা জিনিস দেখে ভালো লাগলো না, সেটা হলো এই গ্রামের রাস্তাটা একেবারেই জরাজীর্ণ। আদিবাসী গ্রাম, সহজ সরল মানুষগুলো এইভাবে তাদের দিন কেটে যায়। বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো জানাবেন কমেন্টের মাধ্যমে। আশা করি ভালো লেগেছে। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।